হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। ব্লগটি হলো লাউ নিয়ে। কালকে আমরা ফালাকাটা মার্কেটে লাউ কিনেছিলাম প্রায় সাতশো পিসের মতো। সেখানে আমরা প্রতি মাসে এক দুইবার করে হয়, ব্যাগের ভিতরে ডুপ্লিকেট মাল থাকে, সেই ডুপ্লিকেট মালে আজকে দেখাবো, ঠিক আছে? এই যে বাজার থেকে কমসে কম তিনশো পিসের মতো ঘুরে এসে ব্যাগ আসছে, সেই মালগুলোকে দেখাবো, ঠিক আছে বন্ধুরা? সেই মালগুলোকে ভালোগুলো বাইর করে খারাপগুলোকে সাইড করে রাখবো, ঠিক আছে? এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন গাড়ির মধ্যে লাউ চলে এসেছে, ষাট লাউ। এই যে দেখতেই পাচ্ছেন ব্যাগের উপরে ভালো মাল দিয়েছিল, ব্যাগের নিচে খারাপ। এই যে ব্যাগগুলো আমরা ঢালবো, দেখবো কতগুলো ভালো আছে খারাপ আছে সেগুলো, ঠিক আছে বন্ধুরা? এই যে দেখতেই পাচ্ছেন আমার দাদা প্লাস্টিক ইয়ে করতেছে, এই প্লাস্টিক গোছাচ্ছে। তারপরে মালগুলোকে আমরা ব্যাগের নিচে থেকে ঢালবো, ঢালার পরে তারপরে আমরা দেখবো কতগুলো ভালো আছে কতগুলো খারাপ আছে, ঠিক আছে বন্ধুরা? গাইজ দেখতেই পাচ্ছেন এই যে গাড়িতে ছয় ব্যাগ লাউ ঘুরে আসছে, সেগুলো ব্যাগ গাড়ি থেকে আমরা নামাবো আস্তে আস্তে, দেখবো কোনটা ব্যাগে কতগুলো করে ভালো আছে খারাপ আছে, সব লাউই দেখাবো, ঠিক আছে বন্ধুরা? এই যে দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে আমি একটা একটা করে ব্যাগ নামাবো। একটা ব্যাগেই প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ এবং পঞ্চাশটা করে থাকে। তার ওজন প্রায় হবে সত্তর আশি কেজি প্লাস হয়ে যাবে, একটু কমেও হতে পারে, তার কোনো গ্যারান্টি নেই। লাউয়ের ওজন প্রায় এক কেজি পার ওপার, বড় বড় সাইজ তো দেখতেই পাচ্ছেন, বড় বড় লাউ। এখন মনে করো ব্যাগগুলোকে ভালো মালগুলোকে আলাদা করতে লাগবে, খারাপগুলো আলাদা, কারণ আমরা অন্য জায়গায় এগুলো বিক্রি করতে লাগবে, নাহলে প্রচুর টাকা লস হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন এই যে ব্যাগগুলোয় উপরে মালগুলো দেখছে, মাল খারাপ ছিল তার জন্য মালগুলো রিটার্ন করে দিয়েছে। ওই যে দেখতেই পাচ্ছেন গাড়ি থেকে আবার অনেক মাল আছে, সেই সব মালগুলোকে ভালোগুলোকে ভালো করবো, খারাপগুলোকে খারাপের জায়গায় করে বিক্রি করে দেবো, নাহলে তো লস হয়ে যাবে। তার জন্য আমরা এই যে দেখতেই পাচ্ছেন এখন দাদা আছে, দাদার সঙ্গে আমরা মালগুলোকে আস্তে আস্তে ভালো খারাপগুলোকে আলাদা করে দেবো। এই যে দেখতেই পাচ্ছেন আমাদের ছয়টা ব্যাগ গাড়ি থেকে নামানো হয়ে গেল। এখন সেই থেকে খারাপ মালগুলোকে আমরা বের করবো। এই যে দেখতেই পাচ্ছেন উপরে অল্প কিছু সংখ্যক কিছু মাল ভালো দিয়েছে, নিচে সবগুলোই খারাপ, দেখতেই পারবেন। আস্তে আস্তে আমাদের এই যে মাল প্রায় ব্যাগ থেকে নামানো শুরু হয়ে গেছে, এই যে প্রায় শেষের দিকে আর নামানো। এই যে দেখতেই পাচ্ছেন ভালো অল্প কয়টা, মানে ওর এই তিনশো পিসের মধ্যে সত্তর আশিটা ভালো বেরিয়েছিল, কিন্তু খারাপই বেরিয়েছিল আড়াইশো পিসের মতো, আড়াইশো পিসের কম হবে একটু, ওই দুইশো পিস হবে খারাপ মাল। তাহলে এতগুলো যদি ছয়টা ব্যাগের মধ্যে এত পরিমাণে খারাপ থাকলে কোন পাইকার ব্যবসা করে কামাই করতে পারবে আপনারাই বলুন। এই যে দেখতেই পাচ্ছেন এগুলো ব্যাগ থেকে মালগুলোও নামায়নি, আস্তে আস্তে আমরা নামাচ্ছি, কোনো পাল্টি হয়নি। এই যে গিয়ে ফালাকাটা থেকে মাল কিনে নিয়ে এসেছিলাম, সেখানে মাল ডুপ্লিকেট ছিল। এই যে ফালাকাটায় বেশিরভাগ ডুপ্লিকেট মাল থাকে, ধূপগুড়িতে তো সব পাইকার ঢেলে মাল নেয়, কিন্তু ফালাকাটাতে ব্যাগে ব্যাগে মাল চলে যায় না, তার জন্য তারা ডুপ্লিকেটটা বেশি করে পাইকার মাল দেখে না, উপরের মালটা দেখেই তো সবাই নেয় না, তার জন্য ভিতরের মালগুলো খারাপ দিলেও চলে যায়। তার জন্য এই যে ফালাকাটায় ডুপ্লিকেটটা বেশি হয়, আপনারা সবাই জানেন যারা যারা ব্যবসা করেন হয়তো। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন ছয় ব্যাগ সাত বেরিয়েছে, একটা ব্যাগেই পঞ্চাশ থেকে চল্লিশ পিস ছিল। এই যে কয়টা, এই মাত্র তিরিশ চল্লিশটা ভালো হবে, তাছাড়া ব্যাগের অর্ধেক করে এই খারাপ মালে যে দেখতেই পাচ্ছেন।
এগুলো সব ফালাকাটা মার্কেটের মাল, ধূপগুড়ি গেছিলো, কিন্তু ধূপগুড়িতে ঢালার পরে খারাপ মাল বেরিয়েছে, তার জন্য রিটার্ন হয়ে চলে আসছে। এই যে দেখতেই পাচ্ছেন আমাদের সুবিধা দাদা লাউগুলাকে ভালো করে মুছছে। দাদা আপনার একটু মুখটা দেখাবেন? এই যে দেখতেই পাচ্ছেন সুবীর কাজী দাদা, এই যে জাম্বু, এই দেখতেই পাচ্ছেন লাউগুলা অনেকগুলা কাটা কাটা আছে লাউগুলা, অনেক লস হয়ে গেল আজকে আমাদের।
এই যে এখানে কাটা।
লাভ লস তো আছে ব্যবসায়, কিন্তু এইভাবে অবিশ্বাস করিয়ে ঠকিয়ে দেওয়াটা ঠিক হয়নি, কারণ পরের দিন হয়তো নেক্সট দিন আসলে সেই গিরিটার কাছ থেকে আমরা যত ভালোই মাল আনুক আমরা হয়তো মাল নেব না, এটাই।